আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কুরআনুল কারীমটাকে লাইলাতুল কদর রাত্রিতে নাজিল করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে লক্ষ্য করে বললেন, হে রাসূল, আপনি কি জানেন লাইলাতুল কদর রাত্রি কোন রাত্রি? লাইলাতুল কদর রাত্রি কি আপনি কি জানেন? এমন করে কেন বললেন জানেন? যাতে আমার রাসূলের জানার আগ্রহ, স্পৃহাটা যেন বৃদ্ধি পেয়ে যায়। আমার ভাইয়েরা, পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বললেন, লাইলাতুল কদর রাত্রি এমন একটা রাত্রি যা হাজার মাসের চাইতে উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ। হাজার মাস বলে গুনে গুনে তিরাশি বছর চার মাসকে কিন্তু বোঝানো হয় নাই। যেই সময় কুরআনুল কারীমটা নাজিল করা হয়েছে, ওই সময় আরব বিশ্বের লোকেরা কোনো কিছুর বিগ অ্যামাউন্ট, কোনো কিছু বড় কিছু বুঝাতে হলে তারা হাজার শব্দ ব্যবহার করত। আল্লাহ তাআলা এই লাইলাতুল কদর রাত্রির মর্যাদা বুঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এখানে হাজার শব্দ ব্যবহার করেছে। কিন্তু আজকের জামানার লোকেরা হাজার, লক্ষ, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, অক্ট্রিলিয়ন এগুলোর হিসাব বোঝে কি বোঝে না? তাহলে লাইলাতুল কদর রাত্রির মর্যাদা যদি আপনি আমি আজকে বুঝতে চাই, এর চাইতেও বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য লাইলাতুল কদর রাত্রি তালাশ করার দরকার আছে না নাই? এই রাত্রিটাকে হেলাই খেলায় পার করে দেওয়া যাবে না। এখন বলতে পারেন, হুজুর লাইলাতুল কদর রাত্রি আমরা পেতে চাই, তাহলে লাইলাতুল কদর রাত্রি কোন রাত্রি? সম্মানিত ভাইরা, তাফসীরের মধ্যে এসেছে লাইলাতুল কদরের রাত্রি হলো রমজানের শেষ যে দশ দিন আছে, রমজানের শেষ দশ দিনের যে বেজোড় রাত্রিগুলো আছে, এই বেজোড় রাত্রিগুলোতে যদি আপনি লাইলাতুল কদরের রাত্রি তালাশ করেন, তাহলে আপনি লাইলাতুল কদরকে পেয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। হয়তো অনেকে বলতে পারেন, হুজুর আমরা সাতাশে রাত্রিতে জাগরণ করি। এমনও তো হতে পারে সাতাশে রাত্রিতে লাইলাতুল কদরের রাত্রি নাই।
তাহলে আপনি লাইলাতুল কদরের রাত্রি থেকে মারহুম হয়ে গেলেন, ঠিক কিনা? এই জন্য আসুন লাইলাতুল কদরের রাত্রি আমরা রমজানের যে বেজোড় রাত্রিগুলো আছে শেষ দশ দিনের, এই শেষ দশ দিনের বেজোড় রাত্রিগুলোতে আমরা তালাশ করব, বেশি বেশি নেক আমল করব। আমরা যদি একটা রাত্রি পেয়ে যাই তাহলে আমি তো বললাম আজকের যুগের মানুষেরা হাজার লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টিলিয়ন এগুলোর হিসাব বুঝে, এর চাইতেও আল্লাহর কাছে লাইলাতুল কদরের রাত্রির মর্যাদা বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য এই রাত্রিতে আমল করার দরকার আছে না নাই মুসলমান? এই রাত্রিতে আমল করবেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেয়।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারে তাকবীর।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলে আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন।